সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ মে মাস মানেই নাম্বার 6 মান্থ, অর্থাৎ ষষ্ঠতম মাস। বছরের ফার্স্ট হাফ কমপ্লিট হলো, বছরের সেকেন্ড হাফ শুরু হতে চলেছে। বছরের অন্তিম চরণের শুরুয়াতের কাহিনী আমরা এই প্রতিবেদনে জানতে পারবো। একই সাথে বর্তমানে আপনাদের শনির ঢাইয়া তো চলছে, এখান থেকে মাত্র যদি 14-15 দিন পিছিয়ে যান তাহলে রাহু, কেতু এবং বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটস বর্তমানে রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব আমরা কিন্তু এই মাস থেকেই পরিলক্ষিত করতে চলেছি। এ মাসে সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ গুরুর সরস্বতী নামক যোগ এবং মঙ্গল কেতুর আপনাদের রাশিতেই কিন্তু অঙ্গারক যোগ, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে কিন্তু ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে কেতু থাকছে আর রাহু থাকছে আপনাদের সেভেন্থ হাউসে, যেখানে 11 লেখা আছে। আর রাহু কেতু 18ই মে কিন্তু রাশি পরিবর্তন করেছে। রাহু আপনাদের সপ্তমে, কেতু আপনাদের রাশিতে থাকবে আগত বছর 2026-এর 5ই ডিসেম্বর পর্যন্ত, একটানা 1.5 বছর। আর বৃহস্পতি খুব সম্প্রতি 14ই মে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করেছে, সেখানেই থাকবে বৃহস্পতি আগত 2025-এর 18ই অক্টোবর পর্যন্ত। শনি বর্তমানে আপনাদের অষ্টমভাবে গোচর করছে, এখানেই শনি প্রবেশ করেছে 29শে মার্চ। শনি এখানেই থাকবে আগত 2.5 বছর। শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই তিনটি গ্রহের পরিবর্তনের কারণে আগত 1.5 থেকে 2.5 বছর আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে আলাদা আলাদা তিনটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন।
মঙ্গল কিন্তু আবার 6 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে গোচর করবে। মঙ্গল কেতুর সংযোগ আপনাদের ফার্স্ট হাউসে তৈরি হবে। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog আপনাদের কর্মস্থানে থাকছে। তবে বুধ কিন্তু 6 তারিখে গুরুর সাথে সংযুক্ত হবে, আপনাদের লাভ পাবে এবং সরস্বতী যোগ তৈরি করবে। সূর্য 15 তারিখে সেখানে প্রবেশ করে আবার বুধাদিত্য যোগ তৈরি হবে এবং ত্রিগ্রহী যোগ তো থাকছেই। শুক্র পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের ভাগ্যস্থানেই গোচর করতে চলেছে। প্রথমেই যদি সহজ সরল ভাষায় জেনে নেওয়া যায় যে মাসটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে যেটি বলবো, এ মাসে কিন্তু আপনাদের লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রা এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করছেন বা যারা ট্রেডিংয়ের কাজ করেন, বিশেষ করে intraday scalping, hedging, short selling, F&O trading, তাদের জন্য কিন্তু সুইং ট্রেডিং, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ স্টক মার্কেট থেকে মোটা অঙ্কের মুনাফা অর্জন করতে চলেছেন। যারা রিটেল মার্কেট বা খুচরো ব্যবসার জগতে আছেন, ট্রেডিংয়ের জগতে আছেন, তাদের জন্য কমোডিটি ট্রেডিং যারা করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। এ সময় যে কোনো প্রকার বিনিয়োগের জন্য কিন্তু ভাগ্য আপনাদেরকে সঙ্গ প্রদান করবে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম কিন্তু আসতেই পারে, আর যারা বর্তমানে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন আপনাদের প্রেম কিন্তু পারিবারিক বা সামাজিক স্বীকৃতিলব্ধ কিন্তু হতেই পারে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু আপনাদের বাস্তবে রূপ নিতে পারে। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে আপনাদের অ্যাভয়েড করা উচিত। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে। সরকারি চাকরিজীবী পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে এখনও কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে বলবো। আপনাদের বিরুদ্ধে হয়তো বা কোনো চক্রান্ত ষড়যন্ত্র চলছে, চোখ কান খোলা রাখুন। কেউ আপনাকে প্রতারিত করবার প্রচেষ্টা কিন্তু জারি রাখতেই পারে। এ সময় মস্তিষ্কে ইলিউশন কিন্তু ক্রিয়েট হতেই পারে। To be or not to be is the question, হবে না হবে না, এটা করব না ওটা করব, এই দোলাচলে কিন্তু আপনারা একটু ভুগতে পারেন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করলে মামলা কিন্তু শেষ পর্যন্ত কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। সাবধানে থাকবেন, পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। কোনো এক অজানা ভয় কিন্তু আপনাদেরকে গ্রাস করতে পারে। একই সাথে পরিবার পরিজনদের সাথেও সম্পর্কের মজবুতিকে আপনাদেরকে কিন্তু আরও বৃদ্ধি করার জন্যই আমরা কিন্তু প্রেরিত করব। একই সাথে আপনাদের কিন্তু বলবো যে এ সময় খুব সাবধানে আপনারা গাড়ি ঘোড়া চালান। দেখুন, বুধ এবং বৃহস্পতির একটা সংযোগ কিন্তু তৈরি হবে কত তারিখে আমরা পরিলক্ষিত করব? 6 তারিখে বুধ এবং গুরুর সংযোগ আপনাদের লাভ ভাবে। আর আপনাদের লাভভাবের অধিপতিকে, আপনাদের লাভভাবের অধিপতি, লাভভাবের মালিকই হচ্ছেন বুধ, নিজের গৃহে প্রবেশ করছেন। মানছি পুরোপুরি ভদ্রা নামক Rajyog তৈরি করছেন না, তবে আংশিক তো তৈরি করছেন। এ সময় কিন্তু অবশ্যই, অর্থাৎ জুন মাসের 6 তারিখের পর কিন্তু আপনাদের সোশ্যাল কানেকশান বৃদ্ধি পাবে, সামাজিকতার মাত্রা পরিধি বেড়ে যাবে, নেটওয়ার্কিং অপরচুনিটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানুষের সাথে যোগাযোগ করার দক্ষতা কিন্তু বাড়বে। এ সময় সম্পদ তৈরির ক্ষেত্রেও সময় কিন্তু ভালো। দেখুন, ইনকাম এবং প্রফিট আর ওয়েলথ, সম্পত্তি, এগুলি কিন্তু আলাদা আলাদা জিনিস। আমি বলছি ওয়েলথ ক্রিয়েশনের জন্য সময় কিন্তু দুর্দান্ত। কারোর সাথে যদি কোলাবোরেশন করতে চান থ্রু কমিউনিকেশন, সেটিও কিন্তু আপনাদের জন্য ভালো। আর এ সময় আপনারা যদি চান তাহলে আপনাদের ফিনান্সিয়াল যে রিসোর্স আপনাদের সেটিকেও কিন্তু আপনারা মহিমান্বিত করতে পারেন। আপনার সোশ্যাল সার্কেল তো বৃদ্ধি পেতেই চলেছে, বিভিন্ন অপরচুনিটিস আপনারা পাবেন। আপনার সমমানসিকতা সম্পন্ন মানুষজনেদের সাথে একত্রিত হয়ে কাজ করবার এবং কোলাবোরেশনের সুযোগও বিভিন্ন প্রজেক্টে কিন্তু আপনারা পেতেই পারেন। আর অর্থগতভাবে উন্নতি তো হতেই চলেছে। ইনভেস্টমেন্ট পার্টনারশিপের জন্য সময় ভালো, তবে খুব ভাবনা চিন্তা করে, কারণ রাহুও কিন্তু সপ্তমভাবে গোচর করছে, এটিও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। কোনো কিছুতেই অতিরিক্ত টানবেন না, কোনো বিষয়কে অতি করবেন না, অতি কিন্তু ক্ষতি। যে বিষয়টি ছোটোখাটো ব্যাপারের মধ্যে মিটে যায় তাকে ছোটোখাটোর মধ্যেই রাখুন। আর এ সময় কিন্তু অবশ্যই মিসকমিউনিকেশন অনেকের সাথে তৈরি হতে পারে, আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নিন। আর অবাস্তব পরিকল্পনা করলেই কিন্তু ক্ষতি, বাস্তবের মাটিতে পা রেখে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। মঙ্গল এবং কেতুর একটা সংযোগ তৈরি হবে, যদিও শাস্ত্র মতে বলা হয়েছে শনিবাত রাহু কুঞ্জবৎ কেতু, তাহলে কেতু সর্বদাই মঙ্গলের ন্যায় আচরণ করে, কিন্তু কেতু মঙ্গলের এই সংযোগ আপনাদের ফার্স্ট হাউসে রাশিতে কি ইঙ্গিত দিচ্ছে? এটি আপনাদেরকে অবশ্যই পাওয়ারফুল, অর্থাৎ অনেক শক্তিশালী এবং আকর্ষণীয় একটি ব্যক্তিত্বের অধিকারী কিন্তু এ সময় আপনাদের করতেই পারে। সাহস, পরাক্রম এগুলিও কিন্তু বাড়বে এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য দৃঢ় সংকল্পতা এ সময় অর্জন করতে চলেছেন। তবে রাগের মাত্রাও কিন্তু বাড়তে পারে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, এই ধরনের অনেক নেগেটিভ প্রবলেমও আছে। উইল পাওয়ার আপনার ইনক্রিজ করবে, কারেজ আপনার ইনক্রিজ করবে, আপনার দেখুন ইচ্ছা শক্তি আপনার কিন্তু এ সময় বেড়ে যেতে চলেছে এবং এ সময় কিন্তু আপনার সাহস পরাক্রমও কিন্তু আপনাদের 100% বৃদ্ধি পাবে। তবে এ সময় আপনাদের কিন্তু কিছু ইম্পালসিভ বিহেভিয়ার এবং অ্যাঙ্গারকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, তাড়াহুড়ো শয়তানের কাজ। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা খেলাধুলোর প্রতি আপনাদের আকর্ষণ, স্পোর্টস, ফিটনেস, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের প্রতি আপনাদের কিন্তু আকর্ষণের সময় বেড়ে যাবে এবং স্বাধীন চেতা হতে চাইবেন, কারণ আন্ডারে আপনারা থাকতে চাইবেন না, যার কারণে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু প্রবলেম হয়তো দেখা দিতেই পারে, অনেক দ্বিধা দ্বন্দ্ব তো দেখা দিতেই পারে। খুব সাবধানে তো গাড়ি ঘোড়া চালাতেই হবে, চোটাঘাত লাগার যোগও কিন্তু থাকছে। আর এ সময় আপনি না চাইতেও হয়তো কোনো না কোনো রিস্ক আপনি নিয়ে বসতে পারেন এবং সেটি এক্সট্রিম রিস্ক হয়ে যেতে পারে। তো চেষ্টা করবেন কোনো প্রকার রিস্ক নেওয়া থেকে বিরত থাকার, তা নাহলে সেটব্যাক বা আপনারা কিন্তু অবশ্যই কিছুটা হলেও পিছনের দিকে চলে আসতে পারেন, ব্যাকে চলে আসতে পারেন। তাহলে এটিও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। শনি যেহেতু আপনাদের সপ্তমভাবে অষ্টমভাবে আছে, দেখুন শনির ঢাইয়া তো আপনাদের চলছে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শনির তৃতীয় দৃষ্টিও কিন্তু আপনাদের কর্মস্থানে থাকবে। কঠোর কায়িক পরিশ্রম কিন্তু আপনাদেরকে করতে হবে। বিশেষ করে যারা ভেনাস ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিতে আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। তবে যারা শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism ইন্ডাস্ট্রিতে আছেন বা স্পিরিচুয়াল গুরুজ, আধ্যাত্মিক কর্তা কর্ত্রী, গোল্ড রিলেটেড কোনো কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আপনাদের আয় ইনকামের মাত্রাও কিন্তু কিছুটা হলেও বাড়বে। খরচ এবার আপনাদের কিছুটা হলেও কমে যাবে, খরচ আপনাদের কমতে চলেছে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের মাধুর্যতার দিকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। বাইরের খাদ্য খাবার জন্য খুব বেশি খাবেন না, তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে। আপনার পিতা মাতা দুজনেরই স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে, পিতামাতার সাথে সম্পর্কের দিকে, পিতামাতার সাথে পিতামাতার কর্মের দিকেও আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদনবিবাদে জড়িয়ে পড়লেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগাযোগ করবার জন্য সময় ভালো, তবে রেজিস্ট্রি ম্যারেজ বলুন বা কোনো প্রকার ইমিডিয়েট ম্যারেজের জন্য জুন মাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নয়। এর সাথে সাথে দেখুন যে এই জুন মাসেই কিন্তু রাহু আপনাদের যেহেতু সপ্তমভাবে গোচর করছে, অনেক ইলিউশন আপনাদের মধ্যে তৈরি করতে পারে। আপনাদের মধ্যে অনেকের নেশা ভাঙের প্রতি আকর্ষণ বাড়তে পারে, দিবা স্বপ্ন দেখতে পারেন, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখতে পারেন, বা লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা, লটারি সাট্টা, জুয়ার প্রতি আকর্ষণ আপনাদের বেড়ে যেতে পারে। এগুলি করা থেকে বিরত থাকুন। বিশেষ করে যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, অতিরিক্ত ধূমপানের সমস্যা আছে, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর এ সময় কিন্তু মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই এগিয়ে যাবেন। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, বুঝবেন কি করে? 4 মানে কি রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। ড্রাইভার নাম্বার 4 কী করে বুঝবেন? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে 8। তাহলে ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনির ঢাইয়া কিন্তু চলছে, পরিবার বাণী অর্থের ভাবে শনির দৃষ্টি আছে, ভাগ্যস্থান কিন্তু দুর্বল আছে, আবার রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে পড়ছে। মানছি গুরুর কৃপা আপনাদের উপরে থাকতে চলেছে। যাদের বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। আয় ইনকামের ক্ষেত্রে খুব একটা প্রবলেম আমরা দেখছি না। সম্পর্কের ক্ষেত্র, কর্মজাগতিক ক্ষেত্র, এই কয়েকটি ব্যাপারে সাবধান থাকতে কিন্তু হবেই। যারা শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতেও কিন্তু সমস্যা এ সময় দেখা দিতে পারে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংসা শনিশ্চরায় নমঃ। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে আপনারা এখন 108 বার করে জপ করুন। আর দেখুন, শনির ঢাইয়া তো চলছে, নীলা পরে বা পীতাম্বরী নীলা পরে বা এই গোমেদ পরে ক্যাটসাই পরে কিন্তু কিছু হবে না। শনি মহারাজ কি বলছেন, তিনি তো কর্মফলদাতা না, কর্মের দ্বারা তাকে সন্তুষ্ট করতে হবে। ওই তাবিজ কবচ মাদুলি জেমস্টোন পরে কোনো লাভ হবে না। কর্মান্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতুভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? শনি মহারাজের কৃপা পেতে গেলে ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করার চেষ্টা করুন, সময়ের কাজ সময়ে করুন, হাইজিন মেনটেন করুন, পরসমালোচনা পরচর্চা পরনিন্দা রাগবিদ্বেষ হিংসা ঘৃণা অহংকার ইগো ত্যাগ করুন। এগুলি করতে পারলে এই শনির ঢাইয়া চলাকালীনও কিন্তু আপনারা রাজা বা রানীর ন্যায় সুখ কিন্তু পেতেই পারেন। সরকারি চাকরিজীবী পলিটিশিয়ানদের ফার্স্ট উইকটা আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলার পরামর্শ কিন্তু আমরা প্রদান করছি। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, রবিবার দিন ভুলেও কালো নীল পরবেন না, শনিবারের দিন সাদা রঙের ড্রেস যেন পরবেন না। চেষ্টা করুন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার, দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার, এবং যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। বৃহস্পতি অতিচারী হতে চলেছে, আগে থেকেই প্রোটেকশন কিন্তু আপনাদের নিয়ে নেওয়া উচিত। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।